আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি SSC GENERAL MATH chapter 9 এর ক্লাসে। তো গত ক্লাসে কিন্তু আমরা 7-এর খ নাম্বার যে ম্যাথটা ছিল এটা কিন্তু সলভ করেছিলাম। তো যারা যারা হচ্ছে আমার আগের ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন, ওকে? কারণ প্রতিটা ম্যাথই কিন্তু একটার সাথে আরেকটা রিলেটেড, ঠিক আছে? আর ত্রিকোণমিতি এটা এমনও অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো অনেকেরই কিন্তু দুর্বলতা থাকে এই চ্যাপ্টারে। তো যদি দুর্বলতা থেকে থাকে তাহলে এটা তো অবশ্যই ক্লাসগুলো আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমি যেগুলো ম্যাথই শেখাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাসাও সেগুলো হচ্ছে প্র্যাকটিস করার, ঠিক আছে? ওকে, আরেকটা বিষয় যেটা অবশ্যই না বললেই নয় সেটা হচ্ছে অলরেডি আমরা হচ্ছে ফেসবুক গ্রুপেও কিন্তু হচ্ছে অ্যাক্টিভ আছি। তো আপনারা হচ্ছে যদি চান তাহলে আমাদের হচ্ছে ফেসবুক গ্রুপে হচ্ছে জয়েন করতে পারেন। সেখানে হচ্ছে পড়ালেখা রিলেটেড, এমনকি অনেকে হচ্ছে মেমসও শেয়ার করে নর্মালভাবে। এটা হচ্ছে আমাদের ব্রেনের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ পড়ালেখার মাঝে সবসময়ের মধ্যে থাকলে অনেক সময় বোরিংনেস চলে আসতে পারে। তো অবশ্যই চাইলে হচ্ছে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। গ্রুপের লিঙ্ক হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেওয়া আছে। ওকে, তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি তাহলে আমাদের মূল ক্লাসে। তো 7-এর যে গ নাম্বার যে ম্যাথটা আছে সেই ম্যাথটা আজ আমরা সলভ করার ট্রাই করব। ওকে, তো প্রতিটা ম্যাথের মতোই এটাও হচ্ছে আমাদের হচ্ছে ডান পক্ষ বাম পক্ষ আমাদের প্রমাণ করতে হবে, হ্যাঁ। তো আমাদের ফার্স্টে বলা হচ্ছে যে বাম পক্ষতে আমরা একটু দেখে নিই। তো বলা হচ্ছে যে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A equal to 1। Okay, আচ্ছা, তো এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করতে পারি চলুন দেখে নেওয়া যাক। ওকে, তো অনেকেরই হচ্ছে এই ম্যাথটায় প্রবলেম হলেও হইতে পারে, তো যাদের প্রবলেম আছে অনেক ভালোভাবে খেয়াল করবেন। ওকে, আশা করি আর প্রবলেম থাকবে না। তো 7-এর গ নাম্বারটা এখন আমরা হচ্ছে এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন, তো এটা তো তেমন বোঝানোর কিছু নাই। এখন হচ্ছে আমরা বাম পক্ষ যেভাবে নর্মাল ভাবে লিখি অন্যান্য ম্যাথের মতো এখানেও লিখবো। তো বাম পক্ষের প্রশ্নটা আগে উঠিয়ে নেবেন, ঠিক আছে? উঠানোর পর এখন জাস্ট যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে 1 by 1 plus sine square, এখানে আর কোনো চেঞ্জ করা লাগবে না। কেন চেঞ্জ করা লাগবে না? কারণ দেখেন কসেক স্কোয়ার এর কিন্তু একটা সূত্র আছে, ঠিক আছে? ওকে, স্কোয়ার আর এ যা আছে কিন্তু তাই থাকবে, এটা আমি সবসময়ই বলি, হ্যাঁ। ওকে, তো 1 প্লাস কসেক স্কোয়ার এ, এটার পরিবর্তে আমরা কসেকের সূত্রটা কি জানি স্যার? কসেকের সূত্রটা অবশ্যই কসেকের সাথে সাইনের সূত্র মানে আর কি একটা সম্পর্ক আছে, ঠিক আছে? এটা আমরা সূত্রতে কিন্তু দেখেছিলাম, হ্যাঁ, আমার প্রথম ক্লাসে। ওকে, যাদের প্রবলেম আছে সূত্রতে তারা প্রথম ক্লাসটা অবশ্যই ফলো করেন, সেখানে আমি অলরেডি বিস্তারিত আলোচনা করেছি সূত্র নিয়ে। তো এখন আর এই ক্লাসগুলোতে ওইগুলো নিয়ে আর আলোচনা করব না। তো কসেক স্কোয়ার এ এর সূত্রটা হচ্ছে কি 1 বাই সাইন স্কোয়ার এ, ঠিক আছে? তো সাইন স্কোয়ার এ লিখলাম।
এবারে আমাদের তেমন কোনো কাজ নেই। এবারে জাস্ট আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 1 by 1 plus sine square এখানে যা ছিল তাই লিখেছি, এখানে আর কোনো চেঞ্জ আনি নাই। পরেরটাতে হচ্ছে আমাদের চেঞ্জ আসবে। কেন চেঞ্জ আসবে? কারণ দেখেন এই যে 1 বাই হচ্ছে কি, এখন এটা যদি আমরা সিম্পল ভাবে লসাগু যদি করি তাহলে লসাগু সাইন স্কোয়ার এই কিন্তু আসে। এখন সাইন স্কোয়ার এ এখন নর্মাল ভাবে মনে মনে একটা এক নিচে যদি আমরা ধরি তাহলে কিন্তু ওই সাইন স্কোয়ার এই কিন্তু থাকে, ঠিক আছে? তো সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে 1, ওকে ওকে। তো এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 1 by 1 plus sine square, এখানে আর কোনো চেঞ্জ করিনি, এখানে হচ্ছে যা ছিল তাই কিন্তু আছে, সেম অবস্থায় রেখেছি। এবারে আমরা নর্মালভাবে জানি যে নর্মালভাবে এই অবস্থায় যদি কোনো রাশি থাকে তাহলে কি হয়ে যায়, গুণ দিয়ে উল্টে যায়, তাই না? এখানে আমি একটা লাইন স্কিপ করেছি, ঠিক আছে? আচ্ছা, যদি চান আপনারা সেই লাইনটা করতেও পারেন, অর্থাৎ 1 ইন্টু পরবর্তী রাশিটা কি হয়ে যায়, উপরে উঠে যায়, এরপর উপরেরটা নিচে চলে আসে, তাই না? অর্থাৎ লব হরে চলে যায়, হর লবে চলে আসে, তাই না? এটা তো নর্মাল ভাবে আমরা জানি। তো এই সেম কাজটাই এখানে হয়েছে, ওকে। এখন যদি ওয়ানের সাথে যদি সিম্পল ভাবে অর্থাৎ এইটা চলে আসছে হচ্ছে কোথায়, এই যে উপরে চলে আসছে আর এটা চলে আসছে নিচে, ওকে। এখন ওয়ানের সাথে যদি সিম্পল ভাবে গুণ করি তাহলে তো 1 ওয়ানই কিন্তু থাকে। তো এটা নর্মাল ভাবে আপনি এটা ডাইরেক্ট লিখে নিলেই হবে, ঠিক আছে? তো আশা করি এই ক্যালকুলেশনটা বুঝতে পেরেছেন, ওকে। তো এটা না বোঝার তেমন কিছু দেখতেছি না আমি। তো সাইন স্কোয়ার এ বাই হচ্ছে কি 1 প্লাস সাইন স্কোয়ার এ। এখানে আপনার যদি বেশি সমস্যা হয়, একটু আগে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে ওই লাইনটা করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আচ্ছা, 1 by 1 plus sine square A plus sine square A 1 plus sine square A, এই এতটুকু আশা করি ক্লিয়ার। তো এবার এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখন আমরা এটা লসাগু করব, ঠিক আছে? এখন এটা লসাগু করলে আমাদের দেখেন 1 plus sine square A 1 plus sine square লসাগু কিন্তু ওই সেমই আসে। তো এখন জাস্ট আমাদের যে কাজটা করতে হবে, দুইটার লসাগু কিন্তু সেম মিলে যায়, তাহলে 1 প্লাস এই সাইন স্কোয়ার এ, ঠিক আছে? ওকে, তো এখন দুইটা রাশি যেহেতু মিলে গেছে তাহলে হচ্ছে কি আমাদের দুইটাই কিন্তু কি হয়ে যায় স্যার, কাটাকাটি চলে যায়, তাই না? এখন ভাগের ক্ষেত্রে যদি সবগুলোই কাটাকাটি চলে যায় তাহলে আমরা নিয়ম কি জানি, ভাগের ক্ষেত্রে কোনো কিছু না থাকলেও হাতে কি থাকে, এক থাকে, তাই না? ওকে, তো একই হবে। তাহলে দেখেন আমরা কিন্তু এই রাশি সমান কিন্তু 1 পেয়ে গেছি, ওকে। তো 1 যেহেতু পেয়ে গেছি তাহলে এটা সমান ডান পক্ষ, তাহলে এটা সমান 1, তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেছে, ওকে। তো চাইলে ম্যাথটা হচ্ছে উঠায় নিতে পারেন, উঠায় কয়েকবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনাদের আয়ত্তে চলে আসবে, কারণ এই টাইপের ম্যাথগুলো অনেক ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? পরীক্ষায় এই ধরনের ম্যাথ সবচেয়ে বেশি আসে, ঠিক আছে? ওকে, অর্থাৎ ভাগ, তারপরে লসাগু, তারপরে হচ্ছে আপনার পরবর্তীতে হচ্ছে ক্যালকুলেশনের যে ব্যাপারটা আছে, তো এগুলো অবশ্যই ভালো করে খেয়াল করবেন।
ওকে, তো এই ছিল হচ্ছে 7-এর গ নাম্বারের যে ম্যাথটা। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা 8-এর যে ক নাম্বার, এই ম্যাথটা অনেক ইম্পর্টেন্ট। অনেক স্টুডেন্টের হচ্ছে এই ম্যাথটাতে প্রবলেম হয়েছিল, ইভেন আমার অফলাইনের ব্যাচের স্টুডেন্টগুলোতেও অনেক প্রবলেম হয়, বিশেষ করে এই 8-এর ক নাম্বারের ম্যাথটা অনেকে বুঝতে পারে না। ওকে, তো আপনারও যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই ক্লাসটা অনেক অনেক জরুরি আপনার জন্য। তো পরবর্তী ক্লাসটা অবশ্যই মিস করবেন না ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি হচ্ছে যতটা সম্ভব আপনাদেরকে কম সময়ের মধ্যে এবং ক্লাসগুলো হচ্ছে যাতে একটু স্বল্প সময়েই হয়, যাতে আপনারা বোর ফিল না করেন। ওকে, আর যেটা বললাম, যদি কারোর হচ্ছে আপনারা যদি কেউ চান যে আমাদের গ্রুপেও জয়েন করতে, তাহলে হচ্ছে গ্রুপের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেওয়া আছে। ইনশাল্লাহ আমরা হচ্ছে হেল্পফুল মূলক হচ্ছে আপনারাই পোস্ট করবেন এবং হচ্ছে যারা যারা পারবেন অবশ্যই একে অপরের হেল্প করার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, তো আমি Abir Sir তাহলে।